আসসালামু আলাইকুম ভিউয়ার্স, JDM lighting এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে আমার সিভিক নিয়ে আমি হাইওয়েতে যাচ্ছি। কিছু কারণে আমার সিআরভিটা বাসার ডিউটিতে দিতে হলো। সো এই কয়দিন হয়তো আমার সিভিক নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে আবার। হাইওয়ের যে অবস্থা, আসলে সিভিক নিয়ে দৌড়াদৌড়িটা আমার খুব একটা বেশি ভালো লাগে না। কারণ হচ্ছে অনেক বেশি ভাঙাচোরা বেড়ে গেছে, অনেক বেশি ভাঙাচোরা বাড়ছে। দেন হচ্ছে ব্রিজগুলার জয়েন্টগুলা খুব খারাপ হয়ে গেছে, হাইওয়ের কোনো মেনটেনেন্সই হচ্ছে না বলতে গেলে। যার কারণে সিভিকে যেহেতু কয়েল ওভার লাগানো প্লাস হচ্ছে 18 ইঞ্চি রিম লাগানো, সো একটু প্যারা হয়ে যায়, অনেক ঝাঁকুনি লাগে। আর এই কয়দিন আসলে সিআরভি নিয়ে আপ ডাউন করতে করতে এখন হচ্ছে ঝাঁকুনিটা আরও অনেক বেশি লাগে। যদিও এর আগে ইউজ টু হয়ে গেছিলাম, বাট এখন সিআরভি নিয়ে চলাচল করার কারণে হচ্ছে পুরা ঝাঁকুনিটা অনেক বেশি লাগে। সিভিক নিয়ে আসলে শুধু টানতে মন চায়, ইচ্ছা করে যে শুধু টানি শুধু টানি, টানা ছাড়া কোনো কথা নেই। যদিও আমি অনেক স্মুথলি ড্রাইভ করতেছি বা ড্রাইভ করার ট্রাই করতেছি। হচ্ছে হিউন্ডাইয়ের বাসগুলো ভালোই টানে, যদিও অনেক দিন হয়েছে ওইরকম টানাটানির কোনো বাস পাই না আগের মতো। আগে যেরকম প্রায় প্রায় পেতাম যে হিউন্ডাই একদম খিচে খিচে টানে, ওইরকম এখন পাওয়া যায় না আসলে। এটাও মোটামুটি ভালোই টানতেছে, 95, 97।
কার্ভের মধ্যে 95, 97, 99। ওর হেডলাইটের আলো খুবই পুয়ার। ও যদিও আমাকে সাইড দিয়ে দিচ্ছে। আমি ট্রাই করি আপনাদের জন্য ভিডিও মেক করার জন্য। এই যে বাইকটা পাট করে কিভাবে যে ঢুকলো মাঝখান দিয়ে, যে বাইকটা সামনে একটা ফাঁকা জায়গা আছে, দেখি ও কততে চালায়। ভালো টানের উপরেই আছে। আপনারা যদি আমার এই হাই বিমের মতো হাই বিম চান তাহলে অবশ্যই আপনারা ফেসবুক পেজ JDM লাইটিংয়ে যোগাযোগ করবেন। JDM লাইটিংটাও আমার নিজেরই কোম্পানি। ও দেখি সামনে ইয়া আছে, ও দেখি কোনো স্লো টো করা নাই। ও আমি ওর পিছনে পিছনে যাই, বেঁচে গেছি। সামনে আরেকটা কি জানি আছে, টানতেছে। আমি নর্মালি এরকম যখন এই ফ্ল্যাশিংগুলা যখন আসে, আমি ট্রাই করি কোনো বাস বা ট্রাকের পিছনে ঢুকে যাওয়ার, তখন হচ্ছে আর এই ফ্ল্যাশিংয়ে ধরা খাওয়া যায় না, মানে ধরা খাই না আর কি। আর আমার লাইটের আলো যা আছে তার চেয়ে আপনারা একটু কমই দেখবেন, কারণ হচ্ছে আমার সামনের গ্লাস কিন্তু ক্যামেলিয়ন টিন্ট করা, তো যার কারণে হচ্ছে আপনারা একটু কম দেখবেন। দেখি সামনে আর একটা বাস আছে, ওটারে খেয়ে ফেলবে, ও সুযোগ পাইলেই ও টান দিয়ে ওভারটেক করে ফেলবে।
আমি অ্যাকচুয়ালি ভিডিওগুলো হচ্ছে যখন একা একা থাকি বোরিং লাগে, তখন হচ্ছে আপনার বেসিক্যালি আপনাদের জন্য ভিডিওগুলো মেক করি। সামনে হচ্ছে বলেশ্বর। বলেশ্বর সম্ভবত কোনো একটা জায়গার নাম, সেই জায়গার নামে বাসের নাম। কি ব্যাপার, ভাবছিলাম এই জায়গায় একটা টান দিবে, আর এই জায়গায় এসে পুরো একদম গাড়ির এত প্রেশার, গাড়ির প্রচুর প্রেশার এখানে এসে। এই জায়গাটা অনেক খালি থাকে আর প্রত্যেকটা গাড়ি টানে। এখানে ট্রাকগুলো থামে, এই কারণে এত জ্যাম। মাশাআল্লাহ। চট্টগ্রাম, বরিশাল, ভান্ডারিয়া, পাথরঘাটা, হ্যাঁ বিশাল লম্বা রুটের বাস। সামনে আছে রিল্যাক্স, দেন হানিফ। দেখি হিউন্ডাই দেখি স্লো হয়ে গেছে, যেটা অনেক পিছনে পড়ে গেছে। ইচ্ছা করে স্লো করে দিল নাকি বুঝলাম না। আমার নর্মালি হচ্ছে বাসের ভিডিওর মধ্যে সবচেয়ে হিট একটা ভিডিও হয়েছিল, সেটা হচ্ছে রিল্যাক্সের হিউন্ডাইয়ের। বাইরে চাপাচাপি খরচ কেন রে ভাই, জায়গা আছে জায়গা দিয়ে দে। হানিফ মামা কি, হানিফ মামা রিল্যাক্স মোডেই চালাইতেছে, ওর এসকেলারেশনের মুডেই বলে।
ও একদম রিল্যাক্স মোডে, আমিও রিল্যাক্স মোডে চালাইতেছি। আমি ভিডিও শুরু থেকে এই পর্যন্ত ফিফথ গিয়ারে যে ফেলছি, এরপরে আর ডাউন শিফট করা লাগে নাই, ওই ফিফথ গিয়ারেই গাড়ি চলতেছে। এবার বুঝে নেন আমি কতটুকু রিল্যাক্স মোডে চালাচ্ছি। বাসগুলোকে ওভারটেক করলাম, কারণ হচ্ছে আমার ড্রাইভিং মোডের সাথে ওদের চালানোটা আসলে ম্যাচ করতেছে না। আমি জাস্ট একদম রিল্যাক্সে চালাচ্ছি, তারপরেও মানে ওদের সাথে ম্যাচ করতেছে না। সিআরভি হইলে আবার ম্যাচ করতো, সিআরভি রিল্যাক্স মোডের সাথে ওদের চালানোটা ম্যাচ করতো। সিভিক এগ্রেসিভ তো অনেক, যার কারণে ওকে রিল্যাক্স মোডেও যখন চালাই তখনও মানে মোটামুটি রিল্যাক্স মোডে চালাইলেও ভালো এগ্রেসিভ ভাবেই চলে ও। কি রে ভাই, কি করতেছে দেখেন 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 দেখেন, মানে ওরে ডান দিক দিয়ে ডিপার্ট দিলাম, ও ডানে চাপলো, বাম দিক দিয়ে আসলাম, সে আবার বামে চাপলো। মানে এগুলো ড্রাইভারে ধরা মানে কি যে করা উচিত, মানে এত পাওয়ারফুল ডিপার্ট দেওয়ার পরও তার কোনো মানে কি বলে এটারে, কোনো বিকার নাই। মানে যাইতেছি তো যাইতেছি, ও যেহেতু ডানে চাপতেছে, ডানের থেকে আবার বামে চাপতেছে, তো ইন্ডিকেটর দেওয়া উচিত।
আমাকে যদি এই মুহূর্তে কোনো কারণে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে হয়, আর আমাকে যদি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় জিজ্ঞেস করে না যে লাল লাইট কি, সবুজ লাইট কি, ডানে সবুজ কি, ডানে লাল কি, এরকম কিছু কোশ্চেন জিজ্ঞেস করে না, আমাকে যদি এখন এগুলো জিজ্ঞেস করতো, আমি উল্টা তাদেরকে কোশ্চেন করতাম যে লাল সবুজ তো সব ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু আগে আপনি আমাকে বলেন বাংলাদেশের কোন জায়গার সিগন্যাল বাতিগুলো ঠিক আছে, যে সিগন্যাল মেনটেন করে সার্জেন্টও সিগন্যাল মেনটেন করে ছাড়ে, বা একমাত্র গুলশান 2 নম্বর সিগন্যাল, আর এখন পূর্বাচল 300 ফিটের সিগন্যাল, আর এখন হচ্ছে আমার দেখা মতে বিজয় সরণি সিগন্যালটা হচ্ছে লাইটগুলা কাজ করে, কিন্তু তারপরও লাইট দেখা যায় লাল জ্বলতেছে, সার্জেন্ট যাইতে বলতেছে, লাইট সবুজ জ্বলতেছে, সার্জেন্ট থামতে বলতেছে। ঠিক আছে, তো সিস্টেমগুলো আসলে বাংলাদেশে এভাবেই চলে। তাহলে আমার কথা হচ্ছে পুরো বাংলাদেশের সিস্টেম যদি এভাবেই চলে, তাহলে পরীক্ষা নেওয়ার কি দরকার? পরীক্ষা নিয়ে ওই লাল লাইট জ্বললে কি হয়, সবুজ লাইট জ্বললে কি হয়, এগুলা জিজ্ঞেস করার কি দরকার? ভাই আগে গভর্নমেন্টের জিনিসগুলো ঠিক করা দরকার, এরপর হচ্ছে পাবলিককে জিজ্ঞেস করা দরকার যে ভাই এটা কি করতেছেন না করতেছেন। আমি যদি ভুল বলে থাকি তাহলে দয়া করে একটু জানাবেন আমাকে, না ভাই আপনি ভুল বলছেন। কয়েকদিন দেখলাম গুলশান 2 নম্বরে সিগনালে অটো মামলা শুরু হয়েছিল, তখন কিন্তু পাবলিক কিন্তু সবাই ইনক্লুডিং আমি সহ সবাই কিন্তু সোজা হয়ে গেছিল, কারণ অটো মামলা, এখানে রেড লাইট ভায়োলেশন করলেই হচ্ছে অটোমেটিক পিকচার ক্যাপচার হয়ে যাচ্ছে, পিকচার ক্যাপচার হয়ে মামলা হয়ে যাচ্ছে। এখানে ওই মামা খালু দাদার কোনো ভ্যালু নাই। সো এই সিস্টেমটা যদি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় করতে পারে তাহলে ডেফিনেটলি সব কিছুই মানে সবাই আইনের মধ্যে চলে আসবে। আমরা এই যে রাস্তায় এত সিগন্যাল ভায়োলেশন করি, আর রাস্তায় উল্টা পাল্টা চালাই, ক্যান্টনমেন্ট গেলে কেন আমরা সোজা হয়ে যাই? কারণ ক্যান্টনমেন্টের ভিতরে প্রপার আইন আছে, আইন সব জায়গায় আছে। ক্যান্টনমেন্টের চেয়েও আমি মনে করি নর্মাল রোডে আইন আরও বেশি সম্ভবত, ঠিক আছে। কিন্তু থিং is ক্যান্টনমেন্টের ভিতরে আইনের সেই প্রপার প্রয়োগটা আছে যেটা কিনা আমাদের নর্মাল রাস্তায় নেই।
জয়নব জয়নবের তরি বোর্ডিং। এই যে গিয়ার এত মানে স্পিড এত লোতে নামতেছে, আবার হাইতে উঠতেছে। Fifth gear enough. Torque, গাড়ি যদি টর্ক থাকে এই একটা মজা। যদি এখানে যদি লো টর্কের গাড়ি থাকতো, লো হর্স পাওয়ারের গাড়ি থাকতো, তাহলে হচ্ছে আমার প্রত্যেকটা বার আমাকে ডাউন শিফট করে করে মানে ওভারটেক করা লাগতো, প্রত্যেকটা বাজারে আমাকে ডাউন শিফট করা লাগতো। আর ডাউন শিফট করা মানে হচ্ছে গাড়ি তেল বেশি খাবে। 110, 16, 18, 22, 26, 24, 30, 32, 35, 40, 45, 48, 50, 55, 60, 65, 67, 70, ব্রেক।
একদম 80-র নিচে নিয়ে আসতে হবে। হ্যাঁ, ব্রেক 80-র নিচে, তো এখানে 80-র উপরে গেলে মামলা। তো এই গাড়ির মজা হচ্ছে এটা, কোনো ডাউন শিফট ছাড়া 75 না 76 পর্যন্ত উঠছে সম্ভবত। আমি জাস্ট মানে প্রপারলি দেখতে পাইনি তো। আর এটার মজাটা হচ্ছে লো আরপিএমে যদি আমি যাই, লাইক ফিফথ গিয়ারে যদি আমি পাড়া দিই, 80 থেকে যদি পাড়া দিই, 80 থেকে 120 বা 130 পর্যন্ত যেভাবে উঠবে, 130-এর পরে আরও ফাস্ট উঠবে। নর্মালি অন্যান্য গাড়ি কি হয়, 120-এর পরে গিয়ে স্লো হয়। আমার এটা হচ্ছে 80 থেকে যদি পাড়া দিই ফিফথ গিয়ারে 120 পর্যন্ত একটা ধাপে উঠবে, 120-এর পরে আরও কুইক উঠবে। এবং এটা মোটামুটি স্লো হয় হচ্ছে 200 উঠে, 200, 205, 7-এ গিয়ে এরপরে স্লো হয়। তো এটা হচ্ছে আমার এই গাড়ির মজা, হাই টর্কের মজা। ইভি, ও আচ্ছা সরি, এভারগ্রিন। মাঝখানে দাগটা দেখে আমি আসলে বুঝতেছিলাম না, আমি পড়তেছিলাম ইভি ই আর গ্রিন। Because ইভির পরে একটা স্পেস আছে, গ্লাসটা ভাঙ্গার কারণে হচ্ছে একটা স্পেস পড়ে গেছে। গাড়ি এখন 37, 38-এ, স্টিল now fifth গিয়ারে গাড়ি চলতেছে এবং ভেরি স্মুথ আলহামদুলিল্লাহ।
গাড়ি যে প্যারা নিবে, কোনো প্যারা নেওয়ার কোনো সুযোগই নেই। 35-36 থেকে সুন্দর আরামসে উঠে যাইতেছে।